ভাই নেন hadi ভাইয়ের মুড়ি এবং বাতাসা। ভাই hadi ভাইয়ের মুড়ি এবং বাতাসা। hadi ভাই মুড়ি বাতাসা পছন্দ করতো। hadi ভাইয়ের মুড়ি এবং বাতাসা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নির্বাচনের আর কয়েকদিন আছে, এক মাসেরও কম সময় রয়েছে। সবাই নির্বাচনী প্রচারণায় ব্যস্ত এবং সকল নেতারাই নির্বাচনী লেবাজে ঢুকে গিয়েছে। এই লেবাসটা কেন বলছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা মানি বা না মানি যে যারা রাজনীতি করে তারা অ্যাকচুয়ালি একটা আর্টিস্ট। তারা পারফর্ম করে, তারা পার্টিকুলার রোলে পারফর্ম করে। তারা বিশ্বাস যাই করুক, ক্ষমতায় যাওয়ার জন্য পাবলিক প্লেসে গিয়ে এক ধরনের কথা বলে এবং পার্সোনালি হয়তো বা অন্য জিনিস বিশ্বাস করে। এটা আপনাদের মানতে হবে। অনেক সময় আমরা দেখি না যে পাবলিক জনসভায় অনেক কড়া কড়া বক্তব্য দেয়, সেগুলো কেন দেয়? সেগুলো হচ্ছে রক্ত গরম করার জন্য, সাপোর্টার যারা বা যারা অডিয়েন্স রয়েছে তাদেরকে মানে উজ্জীবিত করার জন্যে। সো এটা কেন বলছি যে এই যে নির্বাচনের আগে সবাই লেবাস ধরছে, সেটা আমি আপনাদেরকে খুলে বলি। এই যে রিসেন্ট এই নির্বাচনে রিসেন্ট টাইমে যতগুলো ঘটনা ঘটেছে তার ভিতরে অনেকগুলো সেলেবল জিনিস তৈরি হয়েছে। যেমন একটা হচ্ছে হাদির মৃত্যু। hadi এমন একটা ফিগার তৈরি হয়েছিল যেটা জনমানুষের কথা বলতো, জনমানুষের প্রতিনিধি ছিল। কিন্তু এই জিনিসটা হওয়ার পরে, হাদির মৃত্যু হওয়ার পরে অনেকেই ওই যে রোজা আসলে কিছু নামাজি তৈরি হয় না, ওইরকম বেশভূষা নেওয়া শুরু করেছে। আপনারা যদি খেয়াল করে দেখেন রিসেন্টলি নাসিরুদ্দিন পাটোয়ারির কথা বলি। Nasiruddin Patwary সেই আসনে দাঁড়িয়েছে যে আসনে hadi দাঁড়িয়েছিল। এই Osman Hadi মারা যাওয়ার পরে নাসিরুদ্দিন পাটোয়ারির রিসেন্ট কথাবার্তা এবং বেশভূষা দেখলে বুঝবেন সে যে ওই লেবাসটা কনসাসলি স্ট্র্যাটেজিক ওয়েতে নিয়েছে। সে টুপি পরে সে ফজরের নামাজের পরে বিভিন্ন মসজিদে গিয়ে ক্যাম্পেইন করছে। এটা কেন করে? এটা হচ্ছে মানুষের ইমোশনটাকে ক্যাশ করে তাদের দিকে নিয়ে আসার জন্যে। Because সে যদি এটা বিলিভই করতো বা সে আসলে এই টুপিটা আগে থেকে পরতো বা সবসময় পরতো, এই hadi মৃত্যুর পরে নির্বাচনী প্রচারণার সময় পরতো না। এটা আসলে এক ধরনের মুনাফিকি, এটা পছন্দ না। সে যা তাই থাকলেই তাকে পছন্দ করতাম। সেই যে এই যে লেবাসটা ধরা শুরু করছে, এই যে ওসমান হাদির জায়গায় ওসমান হাদিকে সেল করে ওসমান হাদির মতো ক্যাম্পেইন এবং টুপি পরে ওই মানুষগুলাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এটা খুবই দৃষ্টিকটু লাগে। সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ এটা পছন্দ করে না। সাধারণ মানুষকে হয়তো বোকা বানানো যাবে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেকে এটা নিয়ে হাসাহাসি করছে। এইটা Nasiruddin Patwary যে শুধু একা করছে তা না, অনেক প্রার্থীকে দেখা যাচ্ছে রিসেন্টলি মাথায় টুপি উঠিয়েছে। যেমন উঠাতো হচ্ছে মানে শেখ হাসিনা তো আসলে টুপি পরতো না, সে দেখা গেছে নির্বাচনের আগে হঠাৎ করে হিজাব টিজাব পরা শুরু করছিল এক সময়। এই একই বেশভূষা, একই পলিসিতে অনেক তরুণ নেতাকে দেখা যাচ্ছে। এটা ঠিক না ভাই। আপনি যদি আগে ব্লেজার পরে কমফোর্টেবল থাকেন, এখনও ব্লেজারই পরেন। Osman Hadi ব্লেজার ছেড়ে পাঞ্জাবি পরে নাই, Osman Hadi এমনই ছিল। আর আপনি দুই দিন আগে গালাগালি করে এখন যে হঠাৎ করে টুপি পরে রমজানের মুসল্লির মতো ভাব ধরছেন, এইটা খুবই জঘন্য লাগছে দেখতে। এবং এটা নিয়ে আসলে খুব মানে হাসাহাসি হচ্ছে। এটা ডেফিনেটলি আপনার ভোট কমাবে। হয়তোবা কিছু সাধারণ মানুষকে বিভ্রান্ত করে ভোট বাড়াতে পারে, বাট হয় না কিছু যে হয়তোবা টিকিটের বাজারে হয়তোবা আপনার ছবি হিট হলেও সমালোচকদের দ্বারা আপনি মানে সাইজ হয়ে যাবেন। সো এটা হচ্ছে এই ইয়াটা নির্বাচনী বেশভূষা অনেককেই দেখবেন, তাদেরকে আসলে সাবধানে হ্যান্ডেল করবেন, because যা অরিজিনাল না তা সাস্টেন করবে না, যা তার নিজের না সেটা দুই দিন পরে ভোটে জিতেই ছেড়ে দিবে, নিজের আসল চেহারায় চলে আসবে।